ত্রিশ দিনের প্যারেন্টিং কোর্সে আপনাদের স্বাগতম জানাই। এটি একটি ফ্রি কোর্স যা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মাধ্যমে আপনার প্যারেন্টিং টেকনিক পরিবর্তন করবে বলে আমাদের প্রত্যাশা। প্রতিদিন আমরা শিখব এক একটি ছোট ও কার্যকরী পদ্ধতি যা আপনি সেদিনই প্রয়োগ করতে পারবেন। এটি আপনার সন্তান ও আপনার মধ্যকার সম্পর্ককে আরও সুন্দর, শক্তিশালী ও আনন্দদায়ক করে তুলবে। আজ প্রথম দিন শুরু করছি এমন এক টেকনিক দিয়ে যা সহজ কিন্তু অসাধারণ শক্তিশালী। এটি হল ইতিবাচক প্রশংসা বা পজিটিভ রিইনফোর্সমেন্ট। ইতিবাচক প্রশংসা কি? ইতিবাচক প্রশংসা মানে হল আপনার সন্তান যখন ভালো কিছু করছে তখন সেটা লক্ষ্য করা এবং সেটা স্পষ্টভাবে জানিয়ে দেয়া। শুধু ভুল করলে ধমক না দিয়ে বরং ভালো কিছু করলে তা দেখা এবং প্রশংসার করে ধন্যবাদ দেয়া। এর মাধ্যমে সন্তান বুঝতে শেখে তার কোন ধরনের আচরণগুলো আপনি পছন্দ করেন। উদাহরণ, প্রশংসনীয় কাজকে শুধু ভালো না বলে বলুন, তুমি তোমার বোনের সাথে খেলনাটা শেয়ার করেছ, এটা খুব সুন্দর একটা কাজ করেছ। এতে শুধু ভালো লাগাই নয়, বরং সন্তান বুঝতে পারে তার কোন ধরনের আচরণগুলো বাবা মাকে খুশি করে। এটা কেন কাজ করে? যা করলে বাবা মায়ের মনোযোগ আকর্ষণ করা যায়, শিশুরা সেটা বারবার করতে চায়। ভুল করলে যদি শুধুমাত্র বকা বা ধমক পায়, তাহলে খারাপ আচরণই মনোযোগ পাওয়ার উপায় হয়ে যায়। তখন তারা খারাপ আচরণ করতে থাকে। কিন্তু ইতিবাচক প্রশংসার মাধ্যমে শিশুরা বুঝতে শেখে যে ভালো কিছু করলে বাবা মা খেয়াল করে, খুশি হয় ও প্রশংসা করে। এতে শিশুর আত্মবিশ্বাস বাড়ে ও দায়িত্ববোধ গড়ে ওঠে, সম্পর্ক সুদৃঢ় হয় এবং বাসায় শান্ত ও আনন্দময় পরিবেশ তৈরি হয়। আজই কিভাবে এই টেকনিক প্রয়োগ করবেন? খুব সহজেই আজ থেকে এটি প্রয়োগ করতে পারেন। প্রথমে শিশুর ভালো একটি আচরণ বেছে নিন, যেমন খেলনা গুছানো, বিনয়ীভাবে কথা বলা, সময়মতো হোমওয়ার্ক শুরু করা ইত্যাদি। দ্বিতীয়ত, সারাদিন সেই আচরণটি খেয়াল করুন। এরপর যখনই দেখবেন, স্পষ্টভাবে বলুন, তুমি নিজের ব্যাগটা নিজেই গুছিয়েছ, এতে খুব সুবিধা হয়েছে। প্রশংসা যেন সুনির্দিষ্ট হয়, শুধু সুন্দর বা ভালো না বলে ঠিক কোন কাজের জন্য বলছেন তা স্পষ্ট করুন। প্রথম উদাহরণ, সকালের তাড়াহুড়োতে বাবা বারবার জুতো পরার জন্য ছেলেকে তাগাদা দিতেন। একদিন হঠাৎ ছেলেটি নিজে থেকেই জুতো পরে নিল। বাবা হাসি মুখে বললেন, তুমি নিজে নিজে জুতো পরে ফেলেছ, এতে আমাদের সময় বাঁচল, ধন্যবাদ। ছেলেটি খুশি হল, আর এরপর প্রায়ই নিজে নিজেই জুতো পরতে লাগল, শুধু সেই হাসি আর প্রশংসা পাওয়ার জন্য। দ্বিতীয় উদাহরণ, প্রতিদিন সকালে মেয়ে স্কুলের জন্য রেডি হতে দেরি করত, আর তার মা চিৎকার করে তাড়াতাড়ি করার জন্য তাগাদা দিত। একদিন মেয়েটি চুপচাপ নিজে নিজেই ড্রেস পরে নিল। মা শান্ত গলায় বললেন, তুমি আজ নিজে নিজেই রেডি হলে, এতে আমাদের সময় বাঁচল। আমি খুব খুশি হয়েছি, ধন্যবাদ। মেয়ের মুখে হাসি ফুটল আর পরের দিনগুলোতেও মেয়েটি সেটা করতে লাগল, কারণ মায়ের প্রশংসা ও ভালোবাসা পেতে তার ভালো লাগে। দৈনিক রিফ্লেকশন। দিন শেষে আপনার ডেইলি প্যারেন্টিং রিফ্লেকশন বা দৈনিক রিফ্লেকশন শিটটি পূরণ করুন। এটি প্রতিদিন শেষে পূরণ করতে হবে। এক, আজ কোন টেকনিক প্রয়োগ করলাম? দুই, সন্তানের মধ্যে কী ধরনের ভালো ও প্রশংসাযোগ্য আচরণ লক্ষ্য করলাম? তিন, আগামীকাল কোন বিষয়গুলো লক্ষ্য রাখব? এগুলো নোটবুকে বা প্রিন্ট করা শিটে লিখে ফেলুন। সময় লাগবে মাত্র দুই তিন মিনিট, কিন্তু ফল হবে অনেক বড়। শেষ কথা, ইতিবাচক প্রশংসা মানে ভুল উপেক্ষা করা নয়। এটি ভুল শুধরানোর সাথে সাথে ভালো জায়গাগুলো চোখে আনা, সন্তানকে বোঝানো যে তার ভেতরের ভালো দিকগুলো আপনি দেখেন ও আনন্দ পান। তিরিশ দিনের প্যারেন্টিং কোর্সের প্রথম দিন আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে রাখবেন, প্রতিদিনের ছোট্ট অভ্যাসগুলোই বড় পরিবর্তন আনে। আগামীকালের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।